জি, আমরা ক্লাস শুরু করে দিচ্ছি। তো আমরা আহ স্ক্রিন রেকর্ড স্ক্রিন শেয়ারটা করে নিই আগে। আমি স্ক্রিন শেয়ার দিলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন যে আপনাদের অবস্থা এখন কেমন আছে। আচ্ছা, তো স্ক্রিন শেয়ারটা করে নিলাম। এখন দেখেন, আপনারা সবাই এই অ্যাপটার সাথে পরিচিত, এই যে এই অ্যাপটা আর কি, বিজনেস সুইট, এই অ্যাপটার সাথে আপনারা পরিচিত। অনেকে এই অ্যাপস এর মাধ্যমেও video upload করেন। অনেক আগে, প্রায় বছর হয়ে যাচ্ছে, তখন আমরা ক্রিয়েটর স্টুডিও নামে একটা অ্যাপ ছিল, সেটা ব্যবহার করতাম। কিন্তু এটা আহ, মানে মার্কেট প্লেস নষ্ট হয় বা অ্যাপটা এখন বর্তমান লাইসেন্স নাই, সেই জন্য আমরা বিজনেস সুইটটা অনেকে ব্যবহার করি। কিন্তু প্রফেশনাল ভাবে যদি আপনি content creator হতে চান, তাহলে ল্যাপটপ বা পিসি ব্যবহার করতে হবে। তো সেই ক্ষেত্রে এখন অনেকে আবার ডিমোটিভেট হয়ে যাবেন যে আমার তো পিসি নাই বা ল্যাপটপ নাই, তাহলে আপনার জন্য কি হবে? তো আপনার জন্য ফোনের chrome ব্রাউজারটা আপনারা ব্যবহার করবেন। chrome ব্রাউজারে আপনারা লিখবেন বিজনেস, এই যে বিজনেস সুইটটা। তো এখন দেখেন আপনাদের এই সমস্যাগুলো হবে, আমার এই জায়গায় যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, যেমন এই জায়গায় দেখেন লগ ইন উইথ Facebook আসছে। দেখেন লগ ইন উইথ Facebook দিলে আমার অন্য একটা পেজে চলে যাচ্ছে, অর্থাৎ আমার যে ওই যে বিজনেস সুইট যেটা আমি দেখাইলাম, এই যে এই জায়গায়, এই যে এটা এই জায়গায় চলে আসতেছে অটোমেটিক। তাহলে আমরা ক্লিয়ার বুঝতে পারতাছি যে এই জায়গায় যে অ্যাপসটা আমাদের আমরা ডাউনলোড করছি এটা আনইনস্টল করতে হবে। এটা থাকলে আপনারা সহজে কাজ করতে পারবেন না, যদিও chrome ব্রাউজারের মাধ্যমে যাওয়ার অপশন আছে, বাট আপনারা পারবেন না। তাহলে এটা কি করব, আনইনস্টল করে দিব। ওকে, আনইনস্টল করে এখন আমরা ওই জায়গায় সার্চ দিয়ে সহজেই লগ ইন করে নিতে পারব বিজনেস সুইট লিখে। আর যদি তাও না হয়, যদি না পারেন তাহলে আহ, এই জায়গায় এই যে দেখেন উপরে আমার এই যে এই জায়গায় বিজনেস সুইট একটা অ্যাপস এর মতো আছে, কিন্তু এটা কিন্তু অ্যাপস না। এই দেখেন ঢুকলে chrome ব্রাউজারে যাবে, chrome ব্রাউজারে যাবে। তো এখন এটা আপনারা কীভাবে করবেন? তা আগে আসবেন, আগে বিজনেস সুইটে সার্চ দিবেন। এই যে বিজনেস সুইটে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পর আপনারা এই যে লগ ইন Facebook এ চাপ দিবেন। চাপ দিয়ে আমি এই জায়গায় আমার একটা আইডি লগ ইন করে নিচ্ছি, এমডি অনিক মিয়া, এটা লগ ইন করে নিই। তো এটা আমি লগ ইন করে নিলাম। এখন এই জায়গায় অ্যালাউ চাইবে, তো আমি এটা হ্যাঁ ইয়েস it is me, অর্থাৎ আমি অনুমতি দিয়ে দিলাম যে হ্যাঁ এই জায়গায় আমি লগ ইন করতেছি। তাহলে এই জায়গায় অটোমেটিক লগ ইন হয়ে যাবে। দেখেন লগ ইন হয়ে গেছে। তারপরে কি কইছে, ট্রাস্ট this device, যে এটা বলছে যে এই ডিভাইসটা কি সত্য কিনা বা এরকম কিছু বলছে, যেহেতু আমার ডিভাইস তাহলে ট্রাস্ট this দিয়ে দিলাম। ওকে, তারপর দেখেন এটা লগ ইন হয়ে যাবে। ওকে, আমার Facebook আইডিটা দেখেন ওই যে লগ ইন হয়ে গেছে উপরে, এই যে Facebook আইডিটা লগ ইন হয়ে গেছে। তো এখন আমরা আবার ব্যাক করব, ব্যাক করে আমি এটাতে আবার চাপ দিব। চাপ দিলে আমার যে কোনো একটা পেজে যাবে। সরি, কোনো একটা সমস্যার কারণে হয়তোবা যাচ্ছে না। কি বলছে, the link you follow expire, আমার লিঙ্কটা এক্সপায়ার হয়ে গেছে, অনেকদিন আগে রাখছিলাম তো। তো go to feed, go to feed দিলাম। তো দেখেন আমার পেজে চলে আসছে। তো এখন এই সমস্যাটা যদি আপনাদের মাঝে হইতো আপনারা হতাশ হয়ে যেতেন যে না জানি কি হয়ে গেল বা কেমন কি, কিন্তু এই জায়গায় সুন্দরভাবে একটু পড়ে দেখবেন যে আসলে কি বলছে ঠান্ডা মাথায়। কারণ Facebook আপনার এই চাপাচাপির জন্য কখনো নষ্ট হবে না বা হ্যাক হবে না বা চলে যাবে না বা কিছু হবে না। আপনার যেটা ইচ্ছা সেটা করবেন, কিন্তু ওই জায়গায় একটু পড়ে দেখবেন যে আসলে কি বলছে মাথা ঠান্ডা করে। আর যদি হতাশ হয়ে যান, অল্পতে হতাশ হয়ে যান, তাহলে মনে করেন যে দেখবেন যেটুকু হতাশ হয়েছেন তার চেয়ে আরো বেশি হতাশ হয়ে যেতেছেন। তো এখন দেখেন এই অবস্থায় আসছে আমার Anik tech বিডি। এখন ধরেন এটা আমার পেজ না, আমার একই আইডিতে চারটে পেজ আছে কিন্তু আমার এটা পেজ আসছে। তাহলে আমরা এটা লগ ইন করে নেব। এই জায়গায় দেখেন, এই যে এই জায়গায় চাপ দিব, এই জায়গায় চাপ দিলে দেখেন আমার যে কয়টা পেজ আছে সবগুলা শো করবে। তো আপনার যেটা মন চায় আপনি যেটাতে video আপলোড করবেন সেটা ক্লিক করবেন। আমি এটাতেই আপলোড করব, তাহলে এটাতে আমি ক্লিক করলাম। তো করার পর এখন আমি যেহেতু video আপলোড করব, video আপলোড করব তাহলে ক্রিয়েট পোস্ট, এই যে দেখেন ক্রিয়েট পোস্ট। আর যদি আমি রিল আপলোড করি তাহলে ক্রিয়েট রিল। আবার বুঝেন, যদি video দেই তাহলে এটা, আর যদি রিল দেই তাহলে এটা। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমি ক্রিয়েট পোস্টে চাপ দিলাম। তো ক্রিয়েট পোস্টে চাপ দিয়ে এই জায়গায় দেখেন সুন্দর একটা টেমপ্লেট চলে আসছে। এই জায়গায় আমি যদি ফটো আপলোড করি, ফটো ফটোটা আপনারা সাধারণত Facebook দিয়ে আপলোড করতে পারবেন। আর এই জায়গায় আছে অ্যাড video, এই যে দেখেন অ্যাড video আছে, অ্যাড ভিডিওতে চাপ দিব। তো upload ফ্রম ডেস্কটপ, ওকে। এটা কিন্তু আমি ফোন দিয়ে কিন্তু কাজ করতেছি, ফোন দিয়ে কিন্তু আপনাদের video দেখাচ্ছি, বাট এটা ডেস্কটপ মোড করে। তো এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে এটা ডেস্কটপ মোড কিভাবে করছি। এই যে উপরে থ্রি ডট মেনু দেখতেছেন, এই থ্রি ডট মেনুতে চাপ দিবেন। চাপ দিয়ে এই যে দেখেন ডেস্কটপ সাইট, এটা আমার টিক মার্ক দেওয়া, এটা আপনাদের টিক মার্ক থাকবে না, এটা আপনারা টিক মার্ক করে দিবেন। আর আরেকটা বিষয় দেখছেন, যেটা হলো এই দেখেন অ্যাপটা এই জায়গায় যে রাইখে দিছি আমি, এই জায়গায় এটা কিভাবে রাখছি, তো এটা রাখছি হলো কি আপনার এটা রাখছি হলো আবার থ্রি ডট মেনুতে চাপ দিব, এই ওয়েবসাইটে ঢুকে একটা পেজ লগ ইন করে আবার এই থ্রি ডট মেনুতে চাপ দিব, এই যে উপরে চাপ দিয়ে একদম নিচের দিকে দেখেন অ্যাড টু হোম স্ক্রিন লেখা আছে, অ্যাড টু হোম স্ক্রিন। তো হোম স্ক্রিনে যদি চাপ দেই তাহলে বিজনেস সুইট লেখা আছে। আপনার এটা যেটা মন চায় আপনি এটা লেখা অ্যাড লেখাতে যদি চাপ দেন, এই যে অ্যাড লেখাতে যদি চাপ দেন তাহলে আপনার ফোনের স্ক্রিনে এই জায়গায় বা এই জায়গায় একটু খুঁজে দেখবেন বিজনেস সুইট এরকম একটা লোগো দিয়ে আপনার অ্যাপস আকারে হয়ে গেছে। কিন্তু এটা আসলে মূলত অ্যাপস না, এটা হলো একটা ট্যাব যেটা আমরা শর্টকাট ভাবে এই জায়গায় রাখছি যেন আমরা চাপ দিলেই অটোমেটিক ঢুকতে পারি। তো এখন অনেকে বলতে পারেন তাহলে ভাই এটা এই জায়গায় রাখার চেয়ে আমরা তো অ্যাপসই ডাউনলোড করে রাখতে পারি, কিন্তু অ্যাপস এর কাজ আলাদা, chrome ব্রাউজারের কাজ আলাদা। তো এখন অ্যাপস এর কাজ কি এবং এই ওয়েবসাইটের কাজ কি, এটা যদি একটু বুঝতে চেষ্টা করেন তাহলে আপনাদের বলতে পারি যে Facebook যে অফিসিয়াল, তো সেই Facebook এর আহ মূল যে আমরা স্টুডিও যেটা আর কি বলি, যে মূল ড্যাশবোর্ড যেটা আপনারা চিনেন আর কি, মূল ড্যাশবোর্ডটা chrome ব্রাউজারের সাথে জড়িত। শুধু Facebook না, YouTube, ইনস্টাগ্রাম, টুইটার, টেলিগ্রাম, যত সোশ্যাল মিডিয়া আছে সবকিছু একটা ব্রাউজারের সাথে কন্টাক্ট। ব্রাউজার বলতে আমরা কি বুঝি? ব্রাউজার বলতে chrome ব্রাউজার, তারপরে অনেকে চালায় অপেরা মিনি, তারপরে ফায়ারফক্স, তো অনেকগুলা chrome অনেকগুলা ব্রাউজার আছে। আমরা সুবিধার্থে chrome ব্রাউজারটা আমরা ব্যবহার করি। তো chrome ব্রাউজারে যেটা দেখাবে সেটা লাইভটা দেখাবে, কিন্তু আমরা যেটা অ্যাপস ডাউনলোড করি বিজনেস সুইট, এটা কি, এটা আপনার মতো আমার মতো যারা অ্যাপ ডেভেলপার আছে তারা এটা তারা এটা তৈরি করে প্লে স্টোরে upload করে রাখছে এটা ইনকাম করার জন্য। যেমন আপনি একটা ছবি edit করেন কিসের মাধ্যমে? পিক্সেল ল্যাবের মাধ্যমে। আপনি video edit করেন কিসের মাধ্যমে? ক্যাপকাট বা কাইন মাস্টার এগুলোর মাধ্যমে। ক্যাপকাট, কাইন মাস্টার কি Facebook এর কোনো অফিসিয়াল অ্যাপস? না, এগুলো অফিসিয়াল কোনো অ্যাপস না। এগুলো হলো সেই ক্যাপকাটের এই অফিসিয়াল অ্যাপস যে আমার মতো আপনার মতো একজনে তৈরি করে রাখছে, সেটা আমরা ব্যবহার করতেছি। তো সেরকমই Facebook এর সাথে এপিআই লাগিয়ে এই বিজনেস সুইট অ্যাপসটা তৈরি করা হয়েছে। সুতরাং এটা যদি Facebook আজকে চায় যে এটার লাইসেন্স বাতিল করে দিবে, তাহলে এটা আর Facebook এর সাথে কোনো তথ্য খুঁজে পাবে না। তো এটা Facebook এর সাথে এপিআই তৈরি করা, তো এই জন্য এই অ্যাপটা তারা মানে এই প্লে স্টোরে রেখে ইনকাম করতে পারতেছে। আপনি যতবার ডাউনলোড করবেন তত ইনকাম তারা করতে পারতেছে। যেমন আপনি video আপলোড করে ইনকাম করেন, তারা অ্যাপস upload করে বা প্লে স্টোরে অ্যাপস রেখে তারা ইনকাম করে। তো সেই হিসেবে আমরা প্রাইভেট কোনো অ্যাপস না ব্যবহার করে আমরা সরাসরি chrome ব্রাউজার ব্যবহার করব। এই অ্যাপসটা তাহলে আমরা কই পাইছি? chrome ব্রাউজারে। আবার কিন্তু একটু বুঝেন, এটা কিন্তু আমরা এই যে এই জায়গায় ঢুকছি, এই জায়গায় ঢুকে আপনাদের বোঝার স্বার্থে আবার কি এটাতে ঢুকতে হবে কিনা, আপনারা উল্টাপাল্টা করে ফেলাইলে আবার ঝামেলা। তো এই যে দেখেন আরেকটা বাংলা লিঙ্ক ওয়াইফাই, এটাও কিন্তু আমার chrome ব্রাউজারের একটা অ্যাপস।
না।
এটা আমি এই জায়গায় শর্টকাট করে রাখছি। এটা আমার একটা পকেট রাউটারের ওয়েবসাইট, যে আমি এই জায়গায় ঢুকবো, আবার সার্চ দিব যে pocket router Bangla link wifi, তো সার্চ দিয়ে আবার ঢুকতে হবে, আমার মনে থাকবে না পরবর্তীতে যে কি দিয়ে সার্চ দিতে হবে। তো এই জন্য আমি এটা তখন সার্চ দিয়ে লগ ইন করে আমি এটা শর্টকাট করে এই জায়গায় রাখছি। ঠিক সেরকম ভাবে আমি এই জায়গায় এই যে বিজনেস সুইটটাও এই জায়গায় আমি শর্টকাট করে রাখছি। আশা করি ক্লিয়ার হয়েছে আমার কথাটা, যদিও একটু বুঝতে সমস্যা হইতেছে আপনাদের অ্যাপ এবং এই যে এটার মধ্যে। আশা করি ক্লিয়ার হয়েছে।
ভাইয়া, একটা প্রশ্ন ছিল।
জি অবশ্যই বলেন।
বলছি এই যে ক্রোমের ভিতর যাব।
আচ্ছা, তাহলে আমরা বিজনেস সুইটে চাপ দিয়ে দিলাম। আচ্ছা, চাপ দিয়ে তারপরে বারবার ভুল চাপ লাগবে। আচ্ছা, যাই হোক, আপনাদের সাথেও ঠিক এরকম সমস্যাগুলোই ফেস করতো, ঠিক আমার এই জায়গায় আজকে এই সমস্যাগুলোই ফেস করতে হলো, তাতে ভালো হয়েছে। আবার আরে ভাই বের হন কেন? আচ্ছা, তো আমার সাথে যে সমস্যাগুলো হলো ঠিক এরকম সমস্যাগুলো আপনাদের সাথে হতে পারে। প্রতিটা সমস্যা আমার সাথে হয়ে গেছে আজকে, যেটা বলা যায় সেটা আপনারা দেখতে পাচ্ছেন, তাতে আপনাদের সুবিধা হয়েছে। ভাই এই করেন, আপনি মিউট রাখেন। আচ্ছা, তো হইলো, তো আমরা যদি এখন video upload করি তাহলে ক্রিয়েট পোস্ট, রিল upload করলে ক্রিয়েট রিল। রিল upload করলে সাধারণত আপনারা Facebook দিয়ে upload করতে পারেন, সমস্যা নাই যদি রিল upload করেন। আর যদি video upload করেন তাহলে অবশ্যই chrome ব্রাউজারের বিকল্প কিছু নাই, chrome ব্রাউজারে বেস্ট একটা প্লেস বলা যায়। আর যদি রিলও এই জায়গা থেকে upload করেন তাহলে আরো ভালো, কারণ এই জায়গা থেকে upload করতে একটু সময় লাগে। তবে এই জায়গায় ভালো ভালো ফিচার আছে, যেমন আপনার ভিডিওতে কপিরাইট, যেমন এই যে আগামী ক্লাসে যদি আমরা কপিরাইট ফ্রি মিউজিকটা শেখাই, এখন যতই কপিরাইট ফ্রি করি না কেন তারপরেও কপিরাইটের একটা ভয় থাকে। তো সেই ক্ষেত্রে আহ সেই ক্ষেত্রে আমাদের এই জায়গায় upload করলে সরাসরি দেখাবে যে কিভাবে আহ মানে কপিরাইট আছে কিনা ভিডিওতে, এরকম দেখাই দিবে। যদি কপিরাইট থাকে তাহলে আপনি আর ওই ভিডিওটা upload করার প্রয়োজন নাই, আগেই রিমুভ করতে পারবেন বা ডিসকার্ড করতে পারবেন। আর যদি দেখেন যে না ফ্রেশ আছে তাহলে upload করতে পারবেন। মোটামুটি নব্বই পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবেন যে এটা তার কখনো কপিরাইট আসবে না, দশ পার্সেন্ট যে কোনো সময় আসতে পারে। আচ্ছা আচ্ছা হলো তো, তাহলে আমরা ক্রিয়েট পোস্টে দিলাম।
তো ক্রিয়েট পোস্টে দিয়ে আমরা অ্যাড ভিডিওতে চাপ দিব, তারপরে upload ফ্রম ডেস্কটপ। এটা কিন্তু আমি ফোন দিয়ে কেমনে কিভাবে দেখাই দিছি কিন্তু, তারপর আবার বলেন না ডেস্কটপ কেন। আচ্ছা, তো আমরা এই জায়গায় এই ভিডিওটাই সিলেক্ট করলাম, সিলেক্ট করে ওকে ডান দিয়ে দিলাম। তো ডান দিলাম, এখন দেখেন ভিডিওটা আমাদের এই জায়গায় হয়ে যাচ্ছে। আচ্ছা দেখেন এই জায়গায় ভিডিওটা আমার সাইটে শো করতেছে যে মানুষের সামনে কিভাবে দেখাবে। আর এই সাইটে দেখেন নিচে upload হইতেছে, এই জায়গায় upload হইতেছে।
হুম।
তো এখন এই যে যে টাইটেল লেখা আছে অ্যাড টাইটেল, এই যে অ্যাড টাইটেল, তাহলে অ্যাড টাইটেল এই জায়গায় কিন্তু আপনারা এই যে ছোট ছোট যে দেখা যাইতেছে, আপনারা চাইলে দুই আঙ্গুল দিয়ে এরকম ভাবে জুম করে নিতে পারেন, তাহলে সুবিধা হবে। ঠিক আছে, আমি এত জুম করার আমার প্রয়োজন নাই, তাহলে আমি এইটুক রাখলাম। রাখার পর এই যে video টাইটেল যে লেখা আছে, video টাইটেলে আমরা লিখবো কি, আমার এটা ভিডিওটা হলো Facebook বিষয়ক কোর্স, Facebook বা YouTube বিষয়ক কোর্স, Facebook কোর্স লিখে দিলাম। তো এখন এইটুক লেখার পর দেখেন আমার এই জায়গায় কিন্তু কিছু আসে নাই, এই যে দেখেন টাইটেলে কিন্তু কিচ্ছু দেখাচ্ছে না, যে এই জায়গায় কোনো টাইটেল আসে না, অর্থাৎ ওই কেবল যে লেখলাম ওই লেখাটা নিচে আসবে। তো এখন আমার এই ডিসক্রিপশন যেটা আছে এই জায়গায় লিখবো আবার Facebook বিষয়ে কোর্স। আরে হয়ে গেল, ওয়েট, কারণ একটু upload শেষ হোক, হয়তো ভুল জায়গায় চাপ লাগছে তো এই জন্য আর কি ইয়ে হচ্ছে না। তো ওই যে দেখেন আমি একটুখানি ডিসক্রিপশনে লিখতে চাইছিলাম, ওই যে ফে ফে এরকম বানানো একটা ভুল আসছে আর কি, এই যে তো এই জায়গায় লিখতে হবে আর কি। দাঁড়ান, উননব্বই পার্সেন্ট হয়ে গেছে প্রায় upload, তো upload টা হোক তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, upload হয়ে গেছে এবং একশো পার্সেন্ট দেখাচ্ছে। তো আমরা edit এ গেলাম, edit এ গিয়ে আবার আমরা ক্রিয়েটে যাব। ক্রিয়েটে গিয়ে এই যে দেখেন লেখাটা পাইছি আমরা। তো এই জায়গায় আমার লিখতে একটু সমস্যা হইতেছে, তো আমরা এই জায়গায় যে লিখছি Facebook কোর্স, তো এটাই আমরা কপি করে নেব।
ঠিক কপি করে নিলাম, নিয়ে হেরে এই জায়গায় আমরা পেস্ট করে দিলাম। ওকে, কারণ এই জায়গায় লিখতে আমার সমস্যা হইতেছে, কিবোর্ড বারবার কাইটা যাইতেছে, এই জন্য আমরা এই জায়গায় লিখে দিলাম। এখন দেখেন এটা কই আসবে, এটা আসবে এই যে উপরে এই জায়গায় আসবে, কিন্তু এখনো নেটওয়ার্কের জন্য শো করে নাই। তো আমরা এটা পরের ধাপে যাই, একটু পরের ধাপে গেলেই এই যে দেখেন শো করছে Facebook কোর্স। অর্থাৎ আপনারা ক্লিয়ার হয়েছেন যে কোন জায়গায় লিখলে কোন কোন জায়গায় যাবে। প্রথমে যখন লিখবেন ওইটা যাবে আপনার একদম নিচ দিয়ে একটা লেখা থাকে ওইটা, কিন্তু ওইটা এই জায়গায় হাইড থাকবে। আর পরের ডিসক্রিপশনে যেটা লিখবেন এটা থাকবে এই যে উপরে Facebook কোর্স। আপনারা এই জায়গায় সুন্দরভাবে টাইটেল দিয়ে দিবেন। তো এখন এই জায়গায় দুইটা জিনিস আপনারা খেয়াল রাখবেন। একটা জিনিস যেটা বলছি যে আপনারা হয়তোবা জানেন যে যদি আমরা টাইটেল বা ট্যাগ বেশি ব্যবহার করি তাহলে হয়তোবা বেশি ভিউ হবে, বেশি রিচ হবে, কিন্তু এই ধারণাটা ভুল। আপনারা বড় বড় সেলিব্রিটি যারা আছে তাদেরকে ফলো করবেন, দেখবেন ক্যাপশন এবং টাইটেল ট্যাগ একদম সিম্পল ভাবে ব্যবহার করে। Facebook কোর্স, Facebook বিষয়ে কোর্স, তারপরে আপনার এই থাম্বনেলে, যেমন এই থাম্বনেল তো আমার এটা হয় নাই, তো এই থাম্বনেলে কি লিখবেন যে রান্না করতে গিয়ে কি হলো, বা ওইখানে কি, বা কেন হলো, মানে প্রশ্নবোধক একটা আকর্ষণ কিছু একটা রাখবেন যেটা যেন দেখলেই মানুষ ওই ভিডিওতে ক্লিক করে, এরকম একটা ক্যাপশন রাখবেন। জাস্ট এটাই আপনার টাইটেলে এমন একটা ক্যাপশন দিবেন যেটা কাউরে ফরেও যদি যায়, যেমন আমার কাছে ফরেও আসছে আমাকে মেসেজ দিবে যে রান্না করতে গিয়ে কি হলো, তো আমি যখন টাইটেলটা নামিয়ে দেখবো থাম্বনেল এবং এই লেখাটা জাস্ট দেখা যাবে এই জায়গায়, তো যখন দেখবো আকর্ষণীয় তখন কিন্তু আমি নোটিফিকেশনের চাপ দিয়ে আপনার ভিডিওটা দেখবো, অন্যথায় আপনার video ইগনোর করবো বা এরকম ভাবে নোটিফিকেশন কাটে দেবো। আশা করি ক্লিয়ার হয়েছেন সবাই। তো আমি এটুকু লিখলাম।
জি।
তো লেখার পর edit অপশনে কোনো কাজ নাই, কারণ আমরা ভিডিওটা সুন্দরভাবে edit করে আসছি। তো আমরা গেলাম শেয়ারে। শেয়ারে যাওয়ার পর এই জায়গায় দেখেন লেখা আছে কি, copyright content was not detect not detect in your video, অর্থাৎ আপনার এই ভিডিওতে কোনো সমস্যা নাই বা কপিরাইট আসে নাই, তারা যতটুকু চেষ্টা করছে, কিন্তু তার নিচ দিয়েও লেখা আছে যে the result of this check aren't final, অর্থাৎ আপনার এই রেজাল্টই ফাইনাল না বা এটাই ফলাফল আপনার সঠিক না, পরবর্তীতেও কপিরাইট আসতে পারে, যদিও এরকম ধরনের আপনার কপিরাইট ধরতে পারে। আশা করি ক্লিয়ার হয়েছেন। তারপর একটু নিচের দিকে দেখবেন এই যে ক্যাপশন, এই ক্যাপশনটা আপনারা দিবেন না, এই ক্যাপশনটা তুলে দিবেন। তার কারণ আপনি বাংলা বলতেছেন, আপনার ভিডিওতে বাংলা বলতেছেন, এরা ইংরেজি বা অন্য কোনো একটা ভাষায় এরা ট্রান্সলেট করে দিবে। যেমন সৌদি থেকে দেখতেছে আরবি ভাষায় ট্রান্সলেট করে দিবে। তো এখন আপনি বলছেন যে বাংলা, তো ওইটা ধরেন যে বাঙ্গা, এরকম ধরনের একটা ওরা ট্রান্সলেট করে দিবে। তো এখন যখন ইংরেজি দিবে তখন বাংলার ইংরেজি দাঁড়াবে আরেকটা, কিন্তু আপনি ভিডিওতে বলতেছেন বাংলা, তো বাংলা আপনার জন্য একটা শুদ্ধ ভাষা বলা যায়। কিন্তু যখন বাঙ্গা বা এরকম একটা গালি হয়ে গেল বা একটা নেগেটিভ বাক্য বা যেটা Facebook সাপোর্ট করে না, এরকম একটা বাক্য তারা ট্রান্সলেট করে ফেললো এই ক্যাপশনে, তাহলে আপনার ভিডিওতে যে কোনো একটা সমস্যা হইতে পারে, তো এই জন্য আমরা এটা বন্ধ করে রাখবো। তারপর স্টার, স্টার যাদের অন আছে তারা অন রাখবেন, বা অন্য অন্য মনিটাইজেশন যাদের অন আছে তাহলে মনিটাইজেশন টুলে এই জায়গায় দেখাবে, ওইটা আপনারা টিক মার্ক দিয়ে দিবেন, অর্থাৎ ওইটা থেকে ইনকাম চাই আমরা। তারপরে এই জায়গায় দেখেন লেখা আছে কি শো নিউজ ফিড, এগুলা থাকবে, শো ইন ওয়াচ এগুলো সবগুলা থাকবে। থাকার পর একটু নিচের দিকে দেখেন লেখা আছে অ্যালাউ আর পেজ পোস্ট, অন্য অন্য কোনো ইয়ে পোস্ট পেজে আপনি একই video upload করতে চান কিনা, না এটা আমাদের অমনি থাকবে, ট্যাগিং ও দরকার নাই, রাইস মানি এটাও দরকার নাই। তারপরে সিমোর এটা চাপ দিলাম। তারপরে একটু নিচে দেখেন পাবলিক লেখা আছে, একদম নিচে দেখেন পাবলিক লেখা। তো আমরা পাবলিক বা শেয়ার যেটা লেখা আর কি, পাবলিক করে এটা আমরা শেয়ার লেখায় চাপ দিয়ে দিব। কিন্তু সরি আমি আরেকটা জিনিস একটু ভুল করে আসছি, যেটা হলো প্রথম পর্যায়ে, একদম প্রথম পর্যায়ে ক্রিয়েট, ক্রিয়েটে গিয়ে এই যে Facebook কোর্সে লিখছি, এই জায়গায় একটু নিচে আসতে হবে, আইসে এক এক দুই ধাপ নিচে আসবেন, আসার পর এটা হ্যাশট্যাগ করা আমি ভুলে গেছিলাম। তো এটা video কি সম্পর্কে, Facebook, তো এই জায়গায় Facebook, Facebook এমনি ফেসবুকটা লেখলেন। তো লেখার পর দেখেন প্রথমে আসছে Facebook ভাইরাল, সাতান্ন মিলিয়ন ট্যাগ হয়েছে। এটা আপনার মতো ইউজার যারা আছে তারা সাতান্ন মিলিয়ন ট্যাগ করছে। তাহলে আমরা এটাতে চাপ দিলাম। তো আবার আরেকটাতে দিব কি course, course C O U R S course, course দিছে টু পয়েন্ট এইট মিলিয়ন, তারপর এটা সাঁইত্রিশ কে মিলিয়ন এবং কে, এটা যদি না বুঝেন তাহলে কিন্তু ঝামেলা। কে তে হলো হাজার, এম তে হলো মিলিয়ন, মিলিয়ন বেশি, কে কে কম, ঠিক আছে। তো এটা আমরা মিলিয়নে চাপ দিয়ে দিব কোর্স। তাহলে আমরা আরেকটা ট্যাগ নিতে পারি বা আরেকটা ট্যাগ নিতে পারি, এরকম ভাবে চারটে কি পাঁচটা ট্যাগ নিব। প্রথম ট্যাগটা আমাদের video, একদম video যে কোয়ালিটি বা video যে ক্যাটাগরি সেটাই রাখবো। যেমন আমি কি রাখছি Facebook ভাইরাল, কারণ আমার এটা Facebook সম্পর্কে কোর্স, এই জন্য Facebook. আর কোর্স, কোর্স আমার সেকেন্ডারি ট্যাগ হিসেবে রাখছি। তো আমি চাইলে আরো দু একটা ট্যাগ ব্যবহার করতে পারি, YouTube কোর্স বা ডিজিটাল content creator বা content creator বা video মেকার। তো আমরা এভাবে চার পাঁচটা ট্যাগ ব্যবহার করতে পারি। তো আমি আর ট্যাগ দিচ্ছি না, জাস্ট আমি upload করবো না এটা দেখানোর জন্য। তো আশা করি বুঝতে পারছেন। এটা আগে দেখানোর দরকার ছিল, এটা একটু আমি মিস্টেক করছিলাম, এটা দিয়ে দিলাম। তো এখন লাস্ট ক্যাটাগরি উপর দিয়ে দেখেন টিক মার্ক, টিক মার্ক, তারপরে শেয়ার আসবে। তাহলে আমরা এখন যদি এটা শেয়ার দিয়ে দেই তাহলে শেয়ার হয়ে যাবে। কিন্তু এ জায়গায় আমি একটু হাইড করছি বিষয়টা, যেটা হলো ক্রিয়েটরে, ক্রিয়েটেই প্রথম পর্যায়ে, প্রথম পর্যায়ে দেখবেন এই যে আছে ট্যাগ অপশনাল, যদি অপশনাল কিন্তু এটা আমরা অ্যাড করে দিব দুই তিনটা ট্যাগ, এই যে Facebook ট্যাগ, তারপর আরেকটা দিব YouTube, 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 তারপর আবার এই জায়গায় কিন্তু হ্যাশট্যাগ দিতে হবে না, এই জায়গায় শুধু নাম লেখা, তারপরে এই যে দেখেন এই যে ইয়ের যে বাটন আছে, যে নিচে যে একটা বাটন দেখাইতেছে যে এই কিবোর্ডের ইন্টার যেটা, এটা চাপ দিবেন তাহলে হয়ে যাবে। ঠিক আছে, এটা দিয়ে দিলাম, ওকে। আচ্ছা, তো আমরা দিয়ে এই দেখেন YouTube লেখছি, নিচে সাজেস্ট করছে, এটাতে চাপ দিয়ে দিব, সাজেস্ট করছে চাপ দিয়ে দিব। তো দুইটা হয়ে গেছে, চাইলে আরেকটা দিতে পারেন, আপনারা দিয়ে দিবেন। তো এখন এই যে আরেকটা অপশন আছে যেটা কোলাবরেটর, এই যে দেখেন নিচে লেখা আছে কোলাবরেটর, এটা আমরা আপাতত ব্যবহার করব না। এটা কখন ব্যবহার করব? প্রথম ক্লাস যারা করছেন মনে আছে কিনা যে আমার Facebook আইডিতে পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেছে, তাদের ইনভাইট দিতে দিতে কান জ্বালাবালা করে ফেলাইছি যে আমার পেজ আসার জন্য, কিন্তু পাঁচ হাজার ফলোয়ারকে আমি প্রতিদিন ইনভাইট দিতে দিতে জ্বালাবালা করার পরেও তারা আমার পেজ আসতেছে না। তখন কি করব আমি? ওই পেজটার নাম এই জায়গায় আমি মেনশন দিব। এটা কিন্তু ভালো না, সবাই মনে রাখবেন অতিরিক্ত কোনো কিছুই ভালো না, এটা কিন্তু খারাপ একটা দিক এই কোলাবরেটরটা। তারপরেও আমরা পাঁচ হাজার ফলোয়ার যখন আমরা ওইটাতে কাউন্ট করছি আনতে পারতাছি না, তখন আমরা এই জায়গায় ওই আইডিটা আমরা মেনশন করব। যেমন আমার আইডিটা মেনশন দেই এমডি অনিক মিয়া, অনিক মিয়া দিয়ে আমি এটার ইউজার নামটা দিলাম আর কি, সহজ সহজার্থে যে যেন সহজ এম পাই, এ সরি আমি অন্য জায়গায় ট্যাগ দিয়ে লাইছি, সরি সার্চ দিতে হবে নিচে, আমি উপরে সার্চ দিচ্ছি, এই যে এই জায়গায় আমি নাম দিয়ে সার্চ দিলে আসবে, আশা করি, আশা করি আসবে। সার্চ দিলাম, একটু অপেক্ষা করি দেখি আসে কিনা। আসে নাই, অন্য একটা আইডি আসছে। তাহলে আমি কি করব, নাম দিয়ে আসে নাই, ইউজার নাম দিয়ে দিব এমডি অনিক মিয়া ওয়ান টু থ্রি, দেখে আসে কিনা। এই যে আইসা পড়ছে। যদি তাও না আসে, ধরেন যে আমার নাম তারপরেও আসলো না, এরপরেও আসলো না, আর আর ট্যাগ দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো আমার ধরেন যে তারপরেও যদি না আসে তাহলে কি করব, আমি লিঙ্কটা নিব, পেজের লিঙ্কটা নিয়ে তারপর আমি এই জায়গায় এনে পেস্ট করব। আমার ক্লাস কিন্তু শেষ, ক্লাস কেটে যাবে এক মিনিট পরে, ক্লাস শেষ দেখাই দিছি। তো এটুকুই কাজ শেষ। এই জায়গায় এই কপি লিঙ্কটা নিবেন, এই যে নিচে দেখেন কপি লিঙ্ক আছে, এই কপি লিঙ্ক নিয়ে তারপর আপনি ওই YouTube এ বা Facebook এ যে আইডিটা, ওই আইডিতে গিয়ে সার্চ দিবেন, বা chrome ব্রাউজারে এসে ওই আইডিটা লগ ইন করে এই যে উপরে এই জায়গায় পেস্ট করে দিবেন, এই জায়গায় ওই লিঙ্কটা নিয়ে পেস্ট করে দিবেন। পেস্ট করে তারপর দেখবেন অ্যাকসেপ্ট আসছে, বা এই জায়গায় এটা কঠিন পর্যায়ে, কিন্তু আপনি দেখবেন কি ওই আইডিতে যাবেন। যেমন আমি এই আইডিটা লিঙ্ক দিছি, এই আইডি লিঙ্ক দিছি, তাহলে আমি এই আইডিতে এসে এই জায়গায় নোটিফিকেশন পাবো। এই নোটিফিকেশন আমি চাপ দিয়ে অ্যাকসেপ্ট করে দিলে আমার আইডিতেও upload হয়ে যাবে, পেজও upload হয়ে যাবে। অর্থাৎ আইডিতে যত ভিউ হবে আমার পেজেও তত ভিউ গুলা চলে আসবে অটোমেটিক। আশা করি সবাই ক্লিয়ার হয়েছেন। তো এরকম করলাম, আবার ধরেন দশ পনেরো দিন বা পাঁচ দিন পরে আমার আরেকটা আইডি যেটা আছে পাঁচ হাজার ফলোয়ার, ওইটাতে আবার ইনভাইট দিব। তো এরকম ভাবে আমি আমার পেজে ইনভাইট দিতে দিতে তারপরেও যদি না আসে তাহলে আমি এই জায়গায় আনতে পারবো। তো যাই হোক, আজকের ক্লাস এই পর্যন্তই। যদি আপনারা প্রশ্ন করতে চান তাহলে আমি আবার পুনরায় আহ ক্লাসটা অন করব। আপনাদের কি কোনো প্রশ্ন আছে?
ভাইয়া আমার ভাইয়া আমার ছোট একটা প্রশ্ন ছিল।
আবার কি অন করবো জুমটা?
ভাই আবার করেন, আবার করেন।
আচ্ছা, তাহলে আপনারা একটু অপেক্ষা করেন, এক মিনিট বা এক মিনিট না সরি পাঁচ ছয় মিনিট লাগবে। আর পাঁচ ছয় মিনিট আচ্ছা আমি এখন অন করতেছি, যেহেতু এটা আর রেকর্ড লাগবে না, তো আমি এটা রেকর্ড বন্ধ করে দিচ্ছি, আর রেকর্ড হবে না।
ভাইয়া,
তো আপনারা যা প্রশ্ন করবেন আমি ওইটার উত্তর দিয়ে দিব, ঠিক আছে? আমি এখনই আবার অন করতেছি, জুমের টাইম শেষ, এক মিনিটের মধ্যে আপনারা আবার জয়েন হবেন। কেউ লেট করেন না, লেট করলে কিন্তু আপনাদের লস। কে কি প্রশ্ন করে এটার উত্তরটা শুনলেও কিন্তু অনেক লাভ আছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই।